গানে হিট আসছিল, সুপার হিট আসছিল। তো আজকের থেকে একটু একটু করে ব্লগটা শুরু করি, অল্প অল্প করে ব্লগ দেওয়ার চেষ্টা করুন। তো এইদিকে মা ঠাকুর পূজা দিতেছে। মার তো হাত প্লাস্টার খোলার পরে তো তোমাদেরকে দেখাই নেই, তো এখন একটু একটু করে হাতটা দিয়ে ঠিক মতন কাজ করতে পারে না, বাম হাতে দিয়েই কাজ করে। কিন্তু এই যে ঠাকুর পূজা দিতেছে। গাছে ফুল ফুটছে আজকে, এই এই জবা, ও একটা ফুটছে না। সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের থেকে, আজকে হয়েছে শুক্রবার, আর একটু একটু করে ব্লগ দেওয়ার চেষ্টা করুন, বেশি বড় ব্লগ দিব না, ছোটো ছোটোই ব্লগ দিব। আর আজকে রোদ্রের তাপটা দেখো না, মানে পূজা পূজার ফিলিংসটাই হইতেছে না। এমনিতেই তো তোমরা দেখছোই আমাদের আসামে জুবিনদা মারা যাওয়াতে কতটা কষ্ট পাইছে মানুষের, সবাই। আমাদেরও খারাপ লাগে যখন ভিডিওগুলি দেখি, দেখলে পরে তখন মানে জিনিসগুলি এত খারাপ লাগে। বাবু এখন একটা গান শুনতে নিছিল, গানটা শুনে কইতে নিছে যে কি গান গাইছে। আমি কি কি গান, মানে মানে হিট গান না, সুপার হিট গান আছিল, মানে যাই গান গাইছে। আর কতটা গান গাইছে তোমরাও শুনছো। আটত্রিশ হাজার চল্লিশটা ভাষাতে গান গাইছিল। তো চল্লিশটা ভাষা কম, মানুষের দশটা ভাষাও ঠিক মতন জানে না, আর জুবিনদা চল্লিশটা ভাষায় গান গাইছে, আটত্রিশ হাজার গান। বহুত কষ্ট লাগছে শুননা। আজকে যদি বয়স হইয়া একটু বেমার হইয়া মারা যেত এতটা খারাপ লাগতো না, তো অসময়ে মারা গেছে আর এরকমভাবে মারা গেছে, মানে বহুতই খারাপ লাগছে জিনিসটা দেখা, আমাদেরও খারাপ লাগছে। তো আমাদের এখানে তো চার দিন চার দিন আসামে বন্ধ আসিল, আর পূজা পূজা ফিলিংসটাও লাগতেছে না। ভিডিওগুলি যখন দেখি তখন ওই পূজা পূজার মনে একটা ফুর্তি ভাব যে ওই জিনিসটা নাই হয়ে গেছে, শুরু শুরুতে আসিল, কিন্তু যখন এই ঘটনাটা ঘটলো, ঘটার পরে মানে পূজা পূজার ফিলিংসটা যে একটা ভাব নাই হয়ে গেছে। আমাদের পাড়াতে তো পূজা হয়ই, তো তোমাদেরকে তো প্যান্ডেলটা দেখাই নাই, দেখামু। আর কাল বাদে পরশু দিন থেকে তো পূজাই, কালকে পঞ্চমী, রবিবারে ষষ্ঠী, আর নবরাত্রি তো শুরু হয়েই গেছে। হইলেও ওরকম না, মানে কয়েক বছর ধরে যেরকম নবরাত্রি আমরা শুনতাম, নবরাত্রি যেরকম হইতো, কিন্তু এবছর মানে সবারই মানে মন মারা মন মারা একটা মানে পূজা যাইতাছে। আর এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পর মানে আর একটু বেশি। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা শুরু করলাম। আর যেই রৌদ্র দিছে, আর এই রৌদ্রতে আরও পূজা পূজা মানুষের ভাব আইব না, গরমে মানুষে কেমনে নতুন ড্রেসপাতি পরবো কম।
তো যাই এখন আর রান্নাঘরের কাজকর্ম শুরু করি। মা এদিকে পূজা দিয়ে দিতেছে, ঘর বারিন্দা ঝাড়ু দিলাম, ঘর মুছুম, মুছা মা পূজা দিতে দিতে ঘরটাও মুছা হয়ে যাবো গা। তারপরে রান্না বাড়ি, তো রান্নাঘরের কিছু চেয়ারে ঢাকনা মাকনা এগুলি ভিজাইছি, এগুলি ধুমু। আর আমার সব ধোয়া শেষ, এবার তো ঝাড়াঝাড়ি ধোয়া দাই তোমাদের সাথে কিচ্ছুই শেয়ার করলাম না। কালকে কাজের মাসি কাপড় চোপড় সব ধুয়ে গেছে, আর এমনি এক্সট্রা আর কোনো ধোয়া নাই। এখন এই যে রান্নাঘরের যে কয়েকটা জিনিস আছে এগুলি ধুমু এখন আমি। আর এই যে তোমার ঝাড়াঝুড়ি সব এবার শেষ, এবার আগে ঝাড়াঝাড়ি করে নিছি, তাও মাঝখানে কয়দিন ঝাড়াঝাড়ি করতে লাগা হয়েছে, ঠাকুরঘরটা চালছি গেছে, ঠাকুরঘরটা একটু মুছামাছি করতে লাগবে, কালকে করুম নে আমি। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, এখন আমিও কাজকর্ম শুরু করি। তো বাবুর আজকে পরীক্ষা আছে, তো ওই ঘটনা ঘটার লিগে তো পরীক্ষাটা পিছায় গেল। তো তো বৃহস্পতিবার আজকে কি বা শুক্রবার গেল, সিরিয়াল যদি হয়তো গেল কালকে শেষ হয়ে যেত। তো আবার বুধবার থেকে আরম্ভ হয়েছে চার দিন বন্ধ হওয়ার পর, আর তোমার ইসে কালকে শেষ হইব, শনিবার কালকে পরীক্ষা শেষ হইব। তো আজকে সকালে চা, এই ভাপা পিঠা কিনে আনলাম, ভাপা পিঠা দিয়ে খেলাম আজকে সকালে টিফিন এটাই। তোমার আর কিছু দিব লগে? চানা দিব? দাদা ভাইয়ের লগে একটু চানা দিয়ে দিই, আমি আর মা খাইছি সকালে। এদিকে এখন মাছটা কাইটা নিই, মাছ কাইটা রান্না বসামু, পরে স্নান করুম। তো বাড়িতেই রাখছি আজকে মাছ, হ্যাঁ তো পুঁটি মাছ রাখছি। মাছগুলি দেখো একদম চলা চলা একদম মাছগুলি, যে এমনি বেগুন দিয়ে ঝুল করুম আর কয়েকটা সর্ষা দিয়ে এমনি করুম। এই মাছগুলি সর্ষা দিয়ে খাইতে ভালো। এদিকে মাছের মশলা রেডি করে নিই। মাছটা দুই ভাগে করুম, একটা পেঁয়াজ মরিচ দিয়ে আর একটা সর্ষা দিয়ে। এখানে সর্ষাটা আগে করে নিই, কাঁচা লঙ্কা নিলাম আর সর্ষার গুঁড়া দিলাম। আর ভাত বসাইয়া দিলাম, মাছ কাইটা কুইটা।
আর বাবুর জন্য করুম ডিম, বেশি দিব না, অল্পই দিব। আর এখানে কেটে নিলাম কাঁকরোল, কাঁকরোল ভাজা আর এই কয়টা বেগুনি করুম। এখন মশলাটা কইরা নিই। যে কড়াই গরম হয়ে গেছে, সরষার তেলটা দিয়া দিই। তো মাছগুলি ফ্রাই করুম না, সরষার মাছগুলি। এখানে সরষা দেওয়া করার জন্য মাছগুলি উঠাইয়া নেই। সরষা দেওয়া করলে বাবুও খাইব। আর তিনটা তোমার বেগুন দিয়া, বেগুন দিয়া বলে আলু দিয়া ঝোল করুন, পেঁয়াজ মরিচ দিয়া, আর এই কয়টা সরষা দিয়া করি। একটু হলুদ আর লবণ। কালকে লবণটার মধ্যে জল পড়ে গেছে, এই জন্য লবণটা দেখো ভিজা গেছে। তেলটা পুরা গরম হয়ে গেছে, একটু চারিদিক তেলটা ছড়াই দেওয়া নেই। এখন সরষার ঝোলটা দিয়া দিই, একটু মশলা ধোয়া জলটা। এখন এটা ঢাকা দেওয়া থুয়ে দেবো, আস্তে আস্তে ভাপে ভাপে হয়ে যাব। এদিকে মাছও হয়ে গেছে, মাছ হয়ে গেছে, নামাই নেবো। তেল ছেড়ে দিছে দেখো সরষার থেকে।
এদিকে এই মাছটাও বসাই দিলাম ফ্রাই। তো এটা আলু দিয়া পেঁয়াজ মরিচ দিয়া ঝোল। এদিকে মশলা দিয়ে দিলাম, এখন ডিমটা ঝোলে ছাইড়া দিই। ডিমটা দেখো কি সুন্দর হয়েছে, কুসুমটা একদম পুরো মাঝখানে। আর বাকি রইল কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজাটা কইরা না, কাঁকরোল ভাজাটা বেগুনিটা স্নান করে এসে করুন। ভাত তো হয়ে গেল, ডিমের ঝোল হয়ে গেল, দুই ভাগে মাছ হয়ে গেল। এখন বাকি রইল কাঁকরোল ভাজা আর হচ্ছে বেগুনি ভাজা। এটা স্নান করে এসে করুন। আর মাছের কড়াইতে করুম না, এটা আলাদা একটা কড়াইতে করুম। গ্যাস গুসন সব মুছাতে যাবো। আগামীকালকে আবার শনিবার নিরামিষ, কড়াই টড়াই সব ধুইয়া থুইয়া পরে স্নান টান করে আইসা বড়া কয়টা ভাজুম, পরে দুপুরের খাওয়া খামো। আর বাবু আইতে আইতে তো বিকাল পাঁচটা, শেষ বেলায় পরীক্ষা, একটার থেকে পরীক্ষা, ও গেল। কাপড়গুলি ভিজে গেছে, কাপড়গুলিও ধোয়া হয় নাই, ধুমু একবারে ধুয়া হইয়া স্নান টান করে আসুন। হ্যাঁ আর পরো খাইতে খাওয়া দাওয়া দিয়া দি, স্নান করে এইসব কাঁকরোলটা ভাজলাম, বেগুনিটা ভাজলাম, দরজাটা খুললা দি। ঘি দিমু ঘি?
বসেন বসে কথা বলেন, কথা বলেন, যাচ্ছেন আপনার।
ও কত জল ফালাইলাম।
তো এখন এদিকে আমিও খাইয়ে নিই, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেল গা। আর বাবু আস্তে আস্তে তো পাঁচটা সাড়ে পাঁচটা বাজবো, আমি খাইয়া ওইটা এক ঘুম দিয়ে উঠতে পারুম বাবু আস্তে আস্তে। তো শেষবেলা পরীক্ষা, তো শেষবেলা পরীক্ষা একটার থেকে শুরু হয়, তিন ঘন্টার পরীক্ষা, তো ওই আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা বাজা জায়গা। তো ততক্ষণ আমি আর বৈশাও থাকি না। আর ও সকালবেলা স্কুলে যাওয়ার আগে ভাত খেয়ে যায়, তো প্রতিদিন এখন সকালবেলা সিদ্ধ ভাত নামায় দিতেছি, সিদ্ধ ভাত খেয়ে খেয়ে যেতেছে। তো বাজারও যেতে লাগবো, তো আজকে যাবো না বাজারে, তো আজকে তো শুক্রবার, শনিবার দিন, আগামীকালকে যাবো বাজারে। তো বাবুর কোনো কিছু কেনাকাটা হয় নাই, নিজে তো কিনুমই না এবার। তো ঘরে প্রচুর জামা কাপড় আছে, তো তোমাদেরকে দেখামো। তোমার শাড়ি কও, এখন তো শাড়িটা একটু কম পরি, শাড়িও আছে সালোয়ারও আছে। তো ভাবতেছি এমনি ছোটোখাটো সাজগুজের জিনিসপত্র কিনুম, আর এমনি বেশি কিছু কেনাকাটা করুম না। তো যাই হোক, ভিডিওটা এতটুকু রাখলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।